এমপি আনোয়ারুল আজিম আনার তার পৃথিবী থেকে চলে যাওয়ার জায়গা থেকে আমি আপনি একটা চরম শিক্ষা নিতে পারি। যদিও অতীতে এরকম অনেকবার বলেছি, আজকে এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষুদ্র নাগরিক হিসেবে বলছি, যদি আপনি আপনার ঘরে নারী থাকার পরেও পরনারী আসক্তির মতো কোনো ধরনের প্রবণতা, লোভ লালসা আপনার মধ্যে থাকে, তাহলে আপনি অদূর ভবিষ্যতে বিপদে পড়ার সম্ভাবনা আছে 85%। আপনার যদি অবৈধ টাকা উপার্জনের প্রতি প্রলোভন, লোভ এবং ইচ্ছা, এবং এটা যদি আপনার লক্ষ্য হয়, তাহলে আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে 95%। আর আপনার বিশ্বস্ত বন্ধু যে আপনার সব কিছু জানে, আপনার গতিবিধি জানে, আপনার মেন্টালিটি সম্পর্কে জানে, এবং আপনি চরম বিপদে পড়লে কী ধরনের পদক্ষেপ নিতে পারেন, কতটা চালাক চতুর সব জানে, আর সে যদি আপনার ব্যবসায়িক পার্টনার হয়, তার সাথে আপনি ব্যবসা করেন, অদূর ভবিষ্যতে আপনি বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। এখানে জনাব আনার সাহেবের যে ঘটনাটা ছিল, এখন ইতিমধ্যে সব কিছু বেরিয়ে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এই যে নারী শিলাস্তি, নাম হচ্ছে শিলাস্তি। এই শিলাস্তি এখন আনোয়ারুল আজিম আনার তাকে ওই যে শত্রুরা, তার যে বিশ্বস্ত বন্ধু, তার ব্যবসায়িক পার্টনার, কোনোদিন যার সাথে খুব ভালো সম্পর্ক বন্ধুত্বের, তার সাথে কোনোদিন ব্যবসা করিয়েন না, পার্টনার হইয়েন না, তাহলে অদূর ভবিষ্যতে ব্যবসাও যাবে, জীবনও যাবে। তো এখন তাকে তো কোনোভাবেই, সে তো একজন রানিং এমপি, তার তো সব কিছুই আছে, এখন তাকে তো আপনার দুর্বল করে তার জায়গা মতো নিতে হবে। সে ডাকলে যাবে? এমপি হয়েছে, সে কি চালাক চতুর না, তার কি জ্ঞান নাই? কিন্তু এক জায়গায় তো পুরুষ দুর্বল হয়, সেটা হচ্ছে নারী। আর সে যদি হয় পরনারী, আরও বেশি দুর্বল হয়। বলে রাখলাম পুরুষ হিসেবে সে কথাটা, আপনি মাইন্ড করলে আমার কিছু করার নাই, সত্যটা বললাম। এই জায়গা থেকে একটু দূরে থাকবেন। তো এই শিলাস্তি তাকে ডেকে নিয়েছে, এটা তাদের ট্র্যাপ ছিল, পরবর্তীতে তার জীবনই হারালো। তো এই ঘটনা থেকে আপনাকে আবারও বলছি, শিক্ষা নিয়ে রাখেন যে পরনারী আসক্তি আপনার ব্যক্তিত্বের সাথে, আপনার চরিত্রের সাথে, আপনার জীবনের সাথে একেবারেই মানানসই না। তারপরেও আপনারা হঠাৎ করে যখন কয়টা পয়সা হয়ে যায়, ক্ষমতা চলে আসে, আপনার অবস্থান পরিবর্তন হয়, সফলতা চলে আসে, আপনি ঘরের নারী ছেড়ে বড় নারীতে আসক্তি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। সেটা টাকার গরমে হতে পারে, সফলতার গরমে হতে পারে। তো শিক্ষা নিয়ে রাখেন, এরকম গরম হইয়েন না, তাহলে আপনার জন্য বিপদ খুব নিকটে। কারণ আপনাকে কেউ যদি পরিকল্পনা করে এই নারী দিয়ে আপনাকে নিয়ে যাবে, এটা কিছু করার নাই, আপনি ফেসে যাবেন। তাই আপনার জীবনের এই যে জীবন ধারণ আমরা করছি, আমরা যেন সফলতা থাকুক আর না থাকুক, পরনারীতে যেন আসক্তির প্রবণতা আমাদের না থাকে। থাকলেই যে আপনাকে পৃথিবী থেকে সরিয়ে দিবে সে আপনার এই টোপ ব্যবহার করবে, কারণ আপনি দুর্বল জানেন, জানে তো সে আপনার ক্লোজ লোক যে আপনাকে শেষ করে দিবে। আর যদি জানে যে সে নারীতে কাজ হয় না তার, তখন সে ভিন্ন পথে হাঁটতে পারে। আর নারীতে কাজ না হলে আপনাকে বিপদে ফেলানো কঠিন। আরেকটা হচ্ছে টাকা। আপনার যদি জানে যে সে তো নারী না, ঠিক আছে, টাকা তাকে এবার অফার করো 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 15 লাখ, 1 কোটি, সে দুর্বল তো হবেই, টাকার কাছে দুর্বল যদি জানে আর কি, আপনি নারী টাকা আপনি কোনো জায়গায় দুর্বল থাকেন তাহলে তো আপনাকে ধরা পড়বেন। আর বিশ্বস্ত বন্ধু, আবারও বলছি, বন্ধু যদি কোনো কারণে আপনার শত্রু হয় তার সাথে আর জীবনে মিলিয়েন না। আর বন্ধুকে কখনো ব্যবসায়িক পার্টনার বানাবেন না ভুলেও। যার সাথে ভালো সম্পর্ক, শুধু বন্ধু না, এমন হতে পারে না আপনার পারিবারিক কোনো আত্মীয়ের সাথে খুবই ভালো মধুর সম্পর্ক, ব্যবসা তার সাথে পার্টনার বানাবেন না, তাহলে জীবন হারাবেন। আর বন্ধুকে টাকা ধার দিবেন না, যদি দেন তো আপনার কিছু টাকা দিয়েছেন চিরতরে, তার মানে এমন একটা পরিমাণ দিবেন সে দিলে দিল, না দিলে নাই, মোটা অঙ্কের দিবেন, বন্ধুত্ব শেষ, জীবনও শেষ। আপনি বারবার তাগদা দিবেন, আপনাকে ডাইকে নিবে টাকা পরিশোধ করার জন্য, আপনিও যাবেন, গিয়ে দেখবেন আপনার টাকাও নাই, আপনিও নাই। এরকম বহু ঘটনা হয়তো আপনার এলাকায়ও ঘটেছে, আপনার জীবনে এরকম ঘটনা শুনে থাকতে পারেন, জেনে থাকতে পারেন, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর ক্ষুদ্র নাগরিক হিসেবে আমার এই সতর্কবার্তা আমি আমার জায়গা থেকে দিলাম, অনেক এই জীবনের অনেক অভিজ্ঞতা থেকে দিলাম, অনেক ঘটনার আলোকপাত বিশ্লেষণ থেকে দিলাম, কিংবা সম্প্রতি ঘটে যাওয়া আনোয়ারুল আজিম আনারের ঘটনা থেকেই দিলাম। বুঝলেন তো, সেখানে তার ক্লোজ বন্ধু শাহিন পরিকল্পনা সাজিয়েছে, শাহিনের বান্ধবী নারী টোপ হিসেবে ব্যবহৃত হয়েছে, সব কিছুই ওই নারী, টাকা, বিশ্বস্ত বন্ধু, যার কারণে একজন এমপি পর্যন্ত নাই। আর আপনি কে, আমি কে? এমপি তো চালাক চতুর্থ সে কম না, সে তো খেলোয়াড় ছোট প্লেয়ার না, সে এমনি তো দারুণ ফুটবলার ছিল, জনপ্রিয় ফুটবলার ছিল, যতটুকু তার ইতিহাস জানলাম। তো তাদের ব্যক্তিগত রেশারেশি, ব্যবসা বাণিজ্য দ্বন্দ্ব, আপনার জায়গা হচ্ছে তিনটা জায়গা, নারী, টাকা, বিশ্বস্ত বন্ধু জায়গা থেকে। আবারও বলছি, নিরাপদ দূরত্বে থাকবেন, নাহলে এই এমপি আনোয়ারুল আজিম আনারের মতো আপনার জীবনও চলে যেতে পারে এরকম দুর্ঘটনা এবং পরিকল্পনার মধ্যে পড়ে। আল্লাহ হাফেজ।